আগামী দিন জলসায় লক্ষ লক্ষ টাকা খরচ করা এটা বন্ধ করে হলেও, মেলার আয়োজন বন্ধ করে হলেও আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলির উন্নতি ঘটাই। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আমরা যেসব মিশনে ট্রেনার হিসেবে যাই, প্রশিক্ষক হিসেবে যাই, পরিদর্শনে যাই, আমরা আশ্চর্য হয়ে যাই যে দেখি সকাল 8টা থেকে 2টো পর্যন্ত টাকার বান্ডেল নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। আর যখন আমরা মাদ্রাসায় যাই তখন যে গল্প শুনি যে 12 মাস বছর হয় এই বাচ্চাটা, এই ছাত্রটা বা ছাত্রীটার 13 মাস বেতন বাকি, মানে এক বছর ফুল, গত বছরের এক মাস বাকি। চিন্তা করতে পেরেছেন? কয়েকদিন আগের কথা বলছি, একদম কারেন্ট খবর বলছি। এক বাপের দুই ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে, ভুল বলেছি, এক বাপের তিন ছেলে মেয়ে। তো একটা সন্তান সে একটা মিশনে পড়ে, নাম করা পশ্চিমবাংলার মিশন, আর তার দুটি বাচ্চা পশ্চিমবাংলার নাম করা একটা মাদ্রাসায় পড়ে। এখন মাদ্রাসায় দুই সন্তান পড়ে, আমার কাছে ফোন করেছে, ভাই মাদ্রাসার ডাইরেক্টর সাহেবকে একটু বলে দিন আমার বাচ্চাদের 2 মাসের বেতন বাকি, এক মাসের দিচ্ছি, বাকিটা ছুটির পরে দেব। এখন ছুটিতে আসতে দেবে না, টাকা পরিশোধ না হলে একটু সুপারিশ করে দিন। আমি বললাম, ভাই আপনার সন্তান দুজন পড়ে, বেতন কত? বলছে দুজনের মাসে 1000 টাকা, মানে 500 প্লাস 500, থাকা খাওয়া, টিউশন ফিস, 24 ঘন্টা পাহারাদারি, খেলাধুলো সব কিছু, এর মধ্যে চিকিৎসাও আছে। 500 টাকা একজনের খরচ। আচ্ছা, এমন কোনো পাগলা গারদ পাওয়া যাবে সারা পশ্চিমবাংলায়? চিন্তা করে দেখেন তো, পাগলা গারদ আছে? 500 টাকায় আপনার পাগলটাকে একটু চিকিৎসা দেবে? পাগলটাকে রাখবে শিকল দিয়ে বেঁধে? না, দুটো বাচ্চা পড়ে, মাসে 500 টাকা, থাকা খাওয়া পড়া খেলাধুলো চিকিৎসা, 3 মাসে 2 মাসে এক মাসেরটা দেবে, এক মাস ছুটির পরে দেবে। আমি বললাম, ভাই আপনি আমার সাথে দেখা করেন, আপনার সাথে একটু কথা বলবো, তারপরে হবে। ঘটনাক্রমে আমি যে মিশনের সাথে যুক্ত ওঠা বসা করি, সেই মিশনে মিটিংয়ের জন্য গেলাম। সেখানে যেয়ে দেখি ক্যাশ কাউন্টার সামনে ওই ভদ্রলোক লাইনে আছে। পরের দিন সকাল কটা বাজে জানেন? 6টা বেজে 20 মিনিট। আপনাদের ঘুম ভাঙে ঔরঙ্গাবাদের মানুষের? 6টা বেজে 20 মিনিট লাইনে আছে। আমি আস্তে, আগে তো বুঝতে পেরেছি, আস্তে আস্তে হেঁটে গেলাম, সালাম দিলাম, ভাইজান এত সকালে এখানে কি করছেন? আপনার আমার সাথে দেখার কথা। আর বলবেন না আগামী মাসের টাকাটা জমা দিতে এসেছি। না, আগামী মাসের কার টাকা জমা দেবেন? বলে ছেলের।
গত মাস বলে দিয়ে দিয়েছি, তার আগের মাস বলে দিয়ে দিয়েছি, তার আগে বলে সব পরিশোধ। আগামী মাস ক তারিখ? এখনো 26 দিন বাকি মাসের। এই মাসের 4 তারিখ আগামী মাসের টাকা জমা দিতে এসছে। বাচ্চাটার খরচ মাসে কত? 4200। থাকা, খাওয়া, পড়া, খেলা ধুলো, চিকিৎসা বাদ, জামা কাপড়, ব্যাগ বসকা বাদ, এসব বাদ। রবিবার টিফিন ভর্তি করে গোশ, মাছ, মাংস রান্না করে নিয়ে আসে। আর মাদ্রাসায় হতভাগা তারই দুই মেয়ে, তারই দুই সন্তান পড়ে। ওই দুই সন্তানের মাসে বেতন 500 টাকা। ওটা আবার মৌলবী আরেকজনকে হ্যালো করে বলছে, ডাইরেক্টরকে একটু বলে দেন আমার 500 500 1000 টাকা বাকি, ওই 1000 দুই মাসে যা হয় 2000 টাকার 1000 দিয়ে আসবো, বাকিটা দেবো ছুটির পর। গোল্লায় আমরা যাব না, মার খাবো আমরা না অন্য কারা? বুকে হাত দিয়ে বলুন তো, বুকে হাত দিয়ে বলুন। অতএব মাদ্রাসা আর মিশনারি স্কুলগুলি, এই দুইয়ের মধ্যে দুই চোখে পার্থক্য যতদিন রাখবেন ততদিন মার খাবেন, ততদিন এই অবস্থায় থাকবেন, ততদিন এইভাবেই থাকবেন। কোথায় কোথায় ভিড় হবে জানেন? ল্যাবে ব্লাড টেস্ট, ওখানে যাবেন, মাথায় টুপি, মুখে দাড়ি, নাম আবদুল্লাহ, আব্দুল সত্তার, আব্দুল করিম, রফিক, শফিক, বরকত, সালাম, জব্বার। ভুল কথা বলছি? প্যাথোলজিতে যাবেন, লাইনে দাঁড়িয়ে আছে সব ভাঙা চুরো চেহারা, হালকা পাতলা, দেখবেন আমার মতন আপনার মতন সব বসে আছে। Blood test, thyroid test, pressure, sugar, অভাব নেই রোগের। আর কোন জায়গায় জানেন? কোর্টে। কোর্টে উকিল বাবার রুমে জায়গা নেই, সব নাম করা মুসলমান। আর এক জায়গায় গেলে পাওয়া যাবে, আর এক জায়গায় গেলে পাওয়া যাবে চা বেচা, লটারি বেচা।